এবার Dumdum অঞ্চলে খুলে গেল নতুন একটা রেস্টুরেন্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের শেয়ারেবল প্ল্যাটার, যে প্ল্যাটারগুলো শুরু হচ্ছে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা থেকে। এছাড়াও এখানে Menu শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে। এছাড়া রয়েছে স্পেশাল প্ল্যাটার, যাতে রয়েছে প্রায় তিরিশ রকমের আইটেম। আর BhojAdda Followers দের জন্য এখানে থাকছে কিন্তু টেন পার্সেন্ট অফ। আর এখানে গিয়ে এদের স্পেশাল প্ল্যাটারটা নিয়ে আমি খেতে বসে গেলাম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম আওয়াদি চিকেন টিক্কা, আর এটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছে। এই স্পেশাল শেয়ারেবল প্ল্যাটারটায় থাকছে প্রায় তিরিশ রকমের item, starter, main course, dessert সমস্ত কিছুই পেয়ে যাবেন এই প্ল্যাটারটায়। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম এই পনির তান্দুরিটা, আর পনির তান্দুরিটা দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। আর এই প্ল্যাটারের মধ্যে ভেজ, নন ভেজ সমস্ত রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম এই তান্দুরি চিকেনটা, আর তান্দুরি চিকেনটা দেখছেন কেমন লোভনীয় লাগছে দেখতে, আর একেবারে নরম তুলতুলে আলতো করে টান দিতেই এরকম হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসলো। এটা চাইলে একটা ডিপে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলেন। এরপরে যেটা এই প্ল্যাটার থেকে আমি ট্রাই করেছিলাম সেটা হলো ক্রিস্পি বেবিকর্ন। আর এই রেস্টুরেন্টটার নাম হলো বং বার্নার, যেটা রয়েছে Dumdum হনুমান মন্দিরের ঠিক উল্টো দিকেই। আর এখানে কিন্তু এই প্ল্যাটারগুলো ছাড়াও আলাকাটেও বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। এরপরে আমি এখান থেকে ট্রাই করেছিলাম ককটেল ফিশ ফ্রাই, যেখানে এইরকম সাইজের দুটো ফিশ ফ্রাই আপনারা পেয়ে যাবেন। ভেতরে ফিশের পরিমাণ মোটামুটি ভালোই আছে, উপরের কোটিংটা একেবারে কুরকুরে। আর এটা খেয়ে নিয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে এখানে স্যুপ থেকে আরম্ভ করে নুডলস, রাইস রয়েছে প্রচুর রকমের অপশান। আর বিশেষ করে বিরিয়ানি তো আপনারা পেয়েই যাচ্ছেন। চাইনিজের মধ্যে প্রথমে স্যুপটা ট্রাই করে নিলাম, আর তারপরে চলে গেলাম এই নুডলসের দিকে। নুডলস এবং তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন চিলি চিকেনও। নুডলসের সঙ্গে চিলি চিকেন না চিলি ফিশ, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে।
আর এই নুডলসের সাথে বেশ কিছুটা গ্রেভি মিশিয়ে নিয়ে আমি সোজা উদরস্থ করলাম। আর এখানকার চিলি চিকেনটাও কিন্তু বেশ সফট ছিল। যারা চিলি চিকেন ভালো খান তারা নিঃসন্দেহে মজা পাবেন। আর এর সঙ্গে রয়েছে মশলা কোল্ড ড্রিঙ্কসও। আর মেন কোর্সে রয়েছে কিন্তু আরও প্রচুর রকমের আইটেম, যেখানে বিরিয়ানি থেকে আরম্ভ করে রয়েছে এই ডাল মাখানি। ডাল মাখানির গ্রেভিটা দেখেছেন, দেখেই যেন কেমন একটা লোভ লাগছে। তার সঙ্গে রয়েছে পনির বাটার মশলা। যারা পনির ভালো খান তাদের কিন্তু এই বাটার মশলাটা জাস্ট অসাধারণ লাগবে। আর এই প্ল্যাটারে যা কোয়ান্টিটি থাকছে সেটা মোটামুটি আপনারা দুজন তিনজন মিলে শেয়ার করে খেতে পারবেন, চারজনও শেয়ার করতে পারবেন। আর গ্রেভি আইটেমের মধ্যে আরও রয়েছে এই চিকেন ভর্তা। চিকেন ভর্তা কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন চিকেন ভর্তার কে কে ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই গ্রেভি আইটেম দিয়ে খাওয়ার জন্য রয়েছে লাচ্ছা পরাঠা। লাচ্ছা পরাঠা দিয়ে আমি একটু চিকেন ভর্তা খেয়ে নিলাম। আর এগুলোর সঙ্গে বুড়ানি থেকে আরম্ভ করে ভ্যানিলা আইসক্রিম থাকছে, আরও প্রচুর রকমের আইটেম। আর এই প্ল্যাটারটা ছাড়াও কিন্তু এই বংবার্নারে আপনারা অনেক রকমের আলাকাট আইটেম পেয়ে যাবেন। আলাকাটের মধ্যে আমি যেটা বলবো, এই মোমোটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম।
আমার খাওয়া অন্যতম সেরা মোমো এটা। ভাঙতেই ভেতরটা এতটাই জুসি যেটা আপনি দেখে বুঝতে পারবেন না। এটা আপনাকে ট্রাই করতেই হবে। তার সঙ্গে যে ডিপটা দিয়েছিল, ডিপটাও কিন্তু একেবারেই অসাধারণ। আর এই মোমোটা আমি কিন্তু আলাকাটে নিয়েছিলাম। আর প্ল্যাটারের মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন এই চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিতে মোটামুটি দুশো গ্রামের চিকেনের পিস থাকছে, তার সঙ্গে থাকছে আলু, ডিম এবং সুগন্ধিযুক্ত রাইস। টোটাল প্ল্যাটারের যা কোয়ান্টিটি থাকছে সেটা আমি শিওর যে আপনারা দুজন মিলে শেয়ার করে খেয়ে শেষ করতে পারবেন না। আর এই বিরিয়ানিটা এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল না, যেটা শুকেই আমার কিন্তু একদম খিদে আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। আর চিকেনটাও দেখুন একদম নরম তুলতুলে যাকে বলে, আলতো করে টানতেই হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। তার সঙ্গে আলু না রসগোল্লা ধরতে পারবেন না, নরম তুলতুলে আলু আর এই সুগন্ধিযুক্ত রাইস সব কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। বিরিয়ানি প্রেমীদের জন্য এখানকার বিরিয়ানিটা কিন্তু আমি বলবো মাস্ট ট্রাই আইটেম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। যে কোনো ছোটোখাটো পার্টির জন্য আপনারা বুক করতে পারেন এই বং বার্নারকে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।